bpsc TRE 4 100% domicile লাগু, এইরকমই একটা খবর ভাইরাল হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে এটা ছড়িয়ে পড়েছে। আর এই খবরটা আমিও দেখেছি এবং এই খবরের সত্যতা নিয়েই আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো। সকাল থেকে অনেকেই মেসেজ করেছো, অনেকেই ফোন করেছো, ফোন করেও তোমাদেরকে উত্তর আমি দিয়েছি। তো আমার মনে হলো যে এখন এই মুহূর্তে অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আসল সত্য ঘটনাটা একটু জানিয়ে দেওয়াটা খুবই প্রয়োজন। কারণ bpsc TRE 4 এর প্রচুর স্টুডেন্ট রয়েছে, প্রচুর অ্যাসপারেন্টরা রয়েছে যারা আর কিছুদিনের মধ্যে হয়তো ফর্ম ফিল আপ করবে কিংবা তারা সামনে পরীক্ষা দেবে। শুধু তাই নয়, নিউ স্টেটের যারা প্রার্থী রয়েছে, যারা নতুন স্টেট এক্সাম দেবে, তাদেরও যাতে মনোবল না ভেঙে যায় এবং তারা আসলে সঠিক খবরটা যাতে পায়, তার জন্য আজকের ভিডিও। তো যারা একদম চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বাটনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও দিলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। চলো আজকে শুরু করি। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে bpsc TRE 4.0 100% domicile হচ্ছে বা domicile লাগু হচ্ছে, এইরকমই একটা খবর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমি স্ক্রিনে রেখে দিয়েছি। রজনীশ কুমার, যিনি নিউজ 18 বিহার ঝাড়খণ্ডের একজন চিফ রিপোর্টার, তিনি যেটা বলেছেন, তিনি কিন্তু এই কথাটা বলেননি। এই যে লেখাটা দেখা যাচ্ছে না, এই লেখাটা উনি বলেননি এবং সেটা বলেননি, সেটা ভালো করে উপরের লেখাটা পড়লেই তোমরা বুঝতে পারবে। তো উপরের লেখাটা যেটা রয়েছে, উনি বলছেন যে, আমি এটা বাংলা ট্রান্সলেট করে বলে দিচ্ছি, যে কোনো দুষ্টু ব্যক্তি এই যে শিক্ষক সংক্রান্ত সংবাদ, এটাকে কিন্তু উনার নাম করে, এই যে রজনীশ কুমার নাম লেখা আছে না, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে রজনীশ কুমার নাম লেখা রয়েছে, উনার নাম করে এই রকম তথ্য, একটা ভুল তথ্যকে ভাইরাল করা হয়েছে এবং পরীক্ষার্থী এবং শিক্ষকদের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি করেছে। ঠিক আছে, তো যদি সেই রকম কোনো খবর থাকতো তাহলে উনি বলছেন যে এটা নিউজে আসতো, এবং নিউজে আসা শুধু নয়, উনি উনার এফবি এবং টুইটারেও কিন্তু এই খবরটা দিতেন। এই খবরটা কিন্তু উনি দেননি, এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ উনি কিন্তু খবরটা দেননি। ঠিক আছে, তো সেক্ষেত্রে তোমরা ধরে রাখো এই 100% যে লাগু রহেগা domicile 100%, শুধু তাই নয়, TRE 4 এর কথা শুধু বলেছে তা নয়, TRE 4, TRE 5 প্রত্যেকটা ক্ষেত্রে বলা হয়েছে 100% domicile লাগু। কিন্তু এটা কোনো, এই যে যিনি চিফ রিপোর্টার রজনীশ কুমার রয়েছেন, উনি ওনার তরফ থেকে এই খবরটা পরিবেশিত হয়নি, উনি এটা দিয়েছেন এবং এটাকে ইগনোর করতে বলেছেন। এখানে দেখো রয়েছে ইগনোর প্লিজ। ঠিক আছে, এটা বিভ্রান্ত ছড়ানোর জন্যই কিন্তু এইরকম খবর কেউ একজন ছড়িয়েছে, এটা ভাইরাল হয়েছে, এটা অনেক অ্যাসপারেন্টের মধ্যে, অনেক অ্যাসপারেন্টের কাছে চলে গেছে। তাদের বলবো যে তোমরা নিশ্চিন্তে তোমাদের যে প্রিপারেশন, সেই প্রিপারেশন নাও।
এখন এই মুহূর্তে domicile সংক্রান্ত কোনো খবর, কোনো নিউজ এই মুহূর্তে নেই। যদি থাকতো তাহলে সরকারের তরফ থেকে কিংবা নিউজ চ্যানেলগুলিতে এই domicile সংক্রান্ত প্রচুর নিউজ চলে আসতো এতক্ষণ পর্যন্ত, ঠিক আছে? তোমরা নির্দ্বিধায় প্রিপারেশন নিয়ে যাও। যারা স্টেট প্রিপারেশন নিচ্ছ তাদেরকেও বলবো, মানে নতুন স্টেট যারা দেবে তাদেরকেও বলবো তোমরাও প্রিপারেশন নিয়ে যাও। এখনো পর্যন্ত ডোমিসাইলের কোনো খবর নেই। আর হ্যাঁ, এখানে যেটা বলা হয়েছে যে অক্টোবরের দিকে TRE 4 এর নোটিফিকেশন পাবলিশ হতে পারে, তো এটাও আমরা সঠিক হিসেবে ধরবো না, তবু আমরা ধরে রাখবো কি গতকালের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে সেপ্টেম্বরের শেষের দিকে বেরোনোর সম্ভাবনা রয়েছে। তো ঠিক আছে, বেরোবে, খুব দ্রুতই হয়তো বেরোবে। তো তোমরা তোমাদের প্রিপারেশনটা নিয়ে যাও। এই fake যে নিউজ, এই নিউজ থেকে তোমরা বিরত থাকো। এবং এখানে রজনীশ স্যার উনি কিন্তু এটা বলে দিয়েছেন, তোমরা লেখাটা যদি পড়ো তাহলে বুঝতে পারবে, এবং সেটা আমি তোমাদেরকে বলেও দিলাম। এবং এটা ইগনোর করতে বলেছে, এই নিউজটা ইগনোর করতে বলেছে। তাই এই নিউজটা নিয়ে তোমরা কোনো রকম ভয় পেও না, কোনো রকম তোমাদের যে একটা আশঙ্কা চলে এসেছিল যে আমাদের কি হবে, domicile হয়ে গেলে আমরা পরীক্ষা দিতে পারবো কি পারবো না, এখানে 100% যে ডোমিসাইলের কথা বলা রয়েছে, সেক্ষেত্রে কি আমরা আদৌ চান্স পাবো কি পাবো না। তোমাদেরকে একটা কথা বলে রাখি, সরকার তোমাদেরকে পরীক্ষায় বসতে দিয়েছে, বিশেষ করে স্টেটের কথা বলছি, স্টেট এক্সামে বসতে দিয়েছে, তোমরা পাস করছো, তোমরা পাস করলে হঠাৎ করে domicile লাগু করতে পারবে না। অন্তত পক্ষে একটা পরীক্ষা হলেও তোমরা দিতে পারবে, ঠিক আছে? কারণ তোমরা যারা স্টেট অলরেডি পাস করে রয়েছো, যারা TRE 4.0 দিবে, TRE 4.0 definitely domicile ছাড়াই এক্সাম হবে, ঠিক আছে? এটা তো পরিষ্কার, এটা শুধু আমার মুখের কথা নয়। তোমরাও যদি চিন্তা ভাবনা করো যে তোমরা দুটো ফর্ম 9, 10 এবং 11, 12 ডবল টাকা দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করেছো, এখন যদি বলে যে শুধুমাত্র বিহারের ছাত্রছাত্রী বা অ্যাসপানাররাই পরীক্ষা দিতে পারবে, তাহলে কি ইউপি, পশ্চিমবঙ্গ বা অন্যান্য স্টেটের ছাত্রছাত্রীরা বসে থাকবে? সেটা তো একটা সমস্যার সৃষ্টি হতে পারে, কেস হয়ে যেতে পারে, অনেক কিছু হতে পারে। তো সেক্ষেত্রে এটা এত সহজে হবে না বা হওয়ার চান্স খুব কম। আর এই খবরটা তোমরা দেখতে পাচ্ছ, এই খবরটা তোমাদের সামনেই আমি তুলে ধরেছি, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। আর এটা নিয়ে কোনোভাবেই তোমরা বিভ্রান্ত হও না, তোমরা নিজেদের প্রিপারেশন নিজেদের মতো করে রাখো, ঠিক আছে? আরো যদি কোনো কোয়েরিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর প্রয়োজনে ফোন কল তো করতেই পারো। আর কথা একদম বাড়াচ্ছি না, সবাইকে একটা কথা বলে রাখি, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। এই লাইক দিলে কি হয়, আমি অনেক মোটিভেট হই এবং পরবর্তী ক্ষেত্রে এই ধরনের নিউজ নিয়ে আসতে বা এই ধরনের খবর নিয়ে আসতে আমি অনেক সচেষ্ট হই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।